আজ করছি আদার রস দিয়ে রুই মাছের ঝোল। তা আমি এখানে তিন পিস রুই মাছ নিয়েছি। এটা প্রথমে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আপনারা রিফাইন তেলও করতে পারেন। এটাতে আমি মাছগুলোকে আগে ভালো করে ফ্রাই করে নেব। হুম, মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে মানে তুলে নিচ্ছি। হ্যাঁ, এরপর এখানে এই এই তেলেই আমি কত একটু আলু ভেজে নিচ্ছি। আপনারা আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি আমি দিয়েছি। হ্যাঁ, আলুটাকে ভালো করে ভেজে আমি তুলে নিলাম। তারপরে এই তেলেই আমি পেঁয়াজটাকে একটু বেরেস্তা মতন করে ভেজে নেব, ভালো করে লাল করে বেরেস্তা মতন করে এটা। আর আর এদিকে একটা মশলা করে নিয়েছি, এক মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওই মশলাটা দিয়ে আলুগুলোকে দিয়ে একটু জল দিয়ে এটাকে মশলাটাকে কষাতে দিলাম ভালো করে। হ্যাঁ, মশলাটা ভালো করে কষানোর পরে কষানো হয়ে গেছে, তারপর আদার রস দিয়ে দিলাম আর বেরেস্তাটা দিয়ে দিলাম। ঝোল ফোটার সময় মাছগুলোকেও দিয়ে দিলাম। তারপরে নামানোর সময় ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, আমার সুন্দর আদার আদার রস দিয়ে আজকে রুই মাছের হয়ে।